দেখো ভিতরে আলোকসজ্জাটা অনেক সুন্দর। আর সামনে যে মায়ের প্রতিমা দর্শন করছে যে ধ্রুব সমিতির বীণাপাণি মা, অনেক সুন্দর কারুকার্য করেছে দেখো সুতা দিয়ে। তো সুতা দিয়ে এত সুন্দর থিম বা প্যান্ডেল করা যায়। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি অম্বিকা কালনা যোগীপাড়াতে। তো এখানে পুরাতন সংঘ নামে এক ক্লাব আছে। তো এখানকার সরস্বতী পূজা উপলক্ষে যে আলোকসজ্জা করেছে তোমাদের মাঝে তুলে ধরবো। দেখো আলোকসজ্জাটা কত সুন্দর লাগছে। তো দেখো সামনে ব্যানারটা লেখা আছে পুরাতন সংঘ। এই যে দেখো সামনেটা এই যে থিমটা করা হয়েছে। তো বোঝা যাচ্ছে না, কেননা লাইটিং দেওয়ার পরে মনে হচ্ছে সত্যি পুরাতন কোনো বাড়ি। আমিও চলেই গেছিলাম রেখে, সামনেটা দেখো আগিয়ে গেছিলাম। তো যাই হোক দেখো এই যে কালনার পুরাতন হসপিটাল তুলে ধরা হয়েছে থিম আকারে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি যেটা মনে হচ্ছে, কিন্তু লাইটিংটা বা আলোকসজ্জাটা অনেক সুন্দর করেছে, তোমাদেরকে দেখালাম। খুবই সুন্দর দেখো, ছোট্টর ভিতরে অনেক সুন্দর করেছে দেখো। আর দেখো কত সুন্দর সুন্দর চিত্র আঁকার আছে, নাকি চিত্রগুলো দেখো কত সুন্দর সুন্দর আঁকা আছে। কালনা পুরাতন সংঘের এবারে বিশেষ আয়োজন অম্বিকা কালনার যে পুরাতন হসপিটাল সেটা তুলে ধরা হয়েছে তোমাদের মাঝে। তো চলো বন্ধু তোমরা দেখতে থাকো। আর অম্বিকা কালনা আর কিছু কিছু যে প্যান্ডেলগুলো আছে তোমাদেরকে এখনও দেখানো হয়নি, সেগুলো তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। যাই তাই বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি কালনা উন্মেষ ক্লাবের সামনে। তো উন্মেষ ক্লাবে এবারে বিশেষ আয়োজন বৌদ্ধ মন্দিরের আদলে দেখো থিমটা করা হয়েছে বা প্যান্ডেলটা করা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর। তো চলো তোমাদেরকে আমি ভিতরে যে মন্দিরটা ভিতরে কেমন কি সাজিয়েছে তোমাদেরকে দর্শন করাই। দেখো ভিতরে আলোকসজ্জাটা অনেক সুন্দর। আর সামনে যে মায়ের প্রতিমা রয়েছে, চলো মায়ের প্রতিমা দর্শন করাই তোমাদেরকে।
তো তোমরা উন্মেষ ক্লাবের সরস্বতী মায়ের মূর্তি দর্শন করছো। আর এছাড়া এই পাশে দেখো যে বৌদ্ধদেবের চিত্র রয়েছে, আর আলোকসজ্জা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। জয়িতা বন্ধুরা, তো দেখো কালনা পুরো শহরটাই ঠিক এরকমভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে, কত সুন্দর দেখো লাগছে। জানি তাই বন্ধুরা, তো আমি এখন আছি অম্বিকা কালনার গোলক সমিতির সামনে। তো দেখো এবারে বিশেষ আয়োজন অন্তর্জালে বৃদ্ধ শৈশব, থিম 47তম বর্ষ গোলক সমিতি, লক্ষণপাড়া, কালনা, পূর্ব বর্ধমান। তো চলো তোমাদেরকে আমি যেয়ে দেখাই কেমন কি থিম করেছে বা আলোকসজ্জা করেছে, সব কিছু তোমাদেরকে দর্শন করাই। পুরো কালনা শহর কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে, তার সাথে এরকমভাবে বিভিন্ন ক্লাব বিভিন্ন থিম বা প্যান্ডেল সাজিয়ে উঠেছে। দেখো কত সুন্দর করে আলোকসজ্জা করে তুলেছে তোমাদেরকে দর্শন করার জন্য, তোমরা দর্শন করো। দেখো সুতোর কাজ, প্রচুর সুতার কাজ, দেখো সবই সুতার কাজ। দেখো সুতোর মাধ্যমে দেখো যে থিমটা করে তুলেছে। তো চলো ভিতরে যে তোমাদেরকে ভিতরের ভিউটা দেখাই আর মায়ের প্রতিমা দর্শন করাই তোমাদেরকে। দেখো ভিতরেও কিন্তু পুরোপুরি সুতারই কাজ, এই যে দেখো কাছে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, অনেক সুন্দর কারুকার্য করেছে দেখো সুতা দিয়ে। তো সুতা দিয়ে এত সুন্দর থিম বা প্যান্ডেল করা যায়, তো যাই হোক করিয়ে দেখিয়েছে। আর এই যে মায়ের মূর্তি বা বিগ্রহ দর্শন করছো তোমরা, বীণাপাণি মাতা। মাগো সকলের বুদ্ধি দিও, জ্ঞান দিও। জানি তাই বন্ধুরা, তো আমি এখন আছি গোলক সমিতির পাশেই রয়েছে ধ্রুব সমিতি। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে ধ্রুব সমিতির এবারে বিশেষ কি আয়োজন আছে আর থিম আছে, তোমাদেরকে দর্শন করাই চলো। তো দেখো বাঁশের কারুকার্য দেখা যাচ্ছে, সবই বাঁশের চাটই দিয়ে করা হয়েছে থিমটা। দেখো এই যে বাঁশ দিয়ে কারুকার্য করা হয়েছে, দেখো সবকিছু।
হীরক জয়ন্তী বর্ষে ধ্রুব সমিতি স্থাপিত 1950 লক্ষণপাড়া, সবারে করি আহ্বান। তো দেখো থিমটা কত সুন্দর, মানে বাঁশের যাবতীয় জিনিস দিয়ে দেখো থিমটা করা হয়েছে। চালন কুলো যাবতীয় যা আছে দেখো বাঁশ, আর বাঁশের চাটই দিয়ে বেড়া করা আছে। আর এই পাশটা দেখো কত সুন্দর ঘুরছে।
ও আসছে, ও চেষ্টা করছে করার। হ্যাঁ, ওইটা আমি যেটা বললাম, নাহলে আমি আরেকটা আর্টিস্টকে বলেছি, ও করে দেবে।
ওয়াও, দেখো কত সুন্দর।
না, ওই আঁকাটা।
এই পাশটাও দেখো কত সুন্দর করে করা হয়েছে। তো পুরোপুরি এখনো লাইটিং কাজ হয়নি না পুরোপুরি?
না না না, আজকে সব লাগানো হয়েছে।
হ্যাঁ, পুরোপুরি লাইটিং এর কাজ মানে শেষ হলে আরো অনেক সুন্দর দেখাবে। বলছি দাদা, এই থিমটার নাম কি করা হয়েছে?
বাঁশের তালে বাগেশ্বরী।
আচ্ছা আচ্ছা, তো বাঁশের দেখো কারুকাজে বেশি, বাঁশের কারুকার্য দিয়েই সব কিছু করা হয়েছে। বাঁশের বেড়া, চালন খোলা, তারপর যাবতীয় যা কিছু আছে বাঁশ দিয়ে তৈরি।
কালকে উদ্বোধন আছে বৈকাল 5টায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলো মায়ের দর্শন করাই তোমাদেরকে।
কালকে
আর প্যান্ডেলটার ভিতরেও দেখো অনেক সুন্দর কারুকার্য করা আছে। আরো দেখো যে চালন কোলা দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর তোমরা দর্শন করছো যে ধ্রুব সমিতির বীণাপাণি মা, মা সরস্বতী, কত সুন্দর মা গো।
চিপ দিয়েছো নাকি ঠাকুরের? না, চিপ দেওয়া হয়েছে ঠাকুরের?
তো ধ্রুব সমিতির যে এবারে বিশেষ আয়োজন বা থিমটা করা হয়েছে খুবই সুন্দর, তোমাদেরকে দর্শন করলাম। তো তোমরা যারা কালনায় সরস্বতী পূজা দর্শন করতে আসছো, তো অবশ্যই তোমরা দর্শন করে যেও ধ্রুব সমিতির এবারে যে বিশেষ আয়োজনটা আছে, তোমরা আশা করি ভালো লাগবে তোমাদেরও।